আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ভিডিওতে জানাবো বাংলাদেশের বিশিষ্ট ইসলামিক স্কলার ও বাংলাদেশ সহ বিভিন্ন দেশের লাখো কোটি যুবকদের আইডল এবং বাংলাদেশের নাম বিশ্বের দরবারে উজ্জ্বলকারী ব্যক্তি ডক্টর মিজানুর রহমান আজহারী হাফিজাহুল্লাহ সম্পর্কে। এই ভিডিওতে জানাবো তার পরিচয় ও শিক্ষা জীবন, কর্মজীবন এবং আরও অনেক কিছু। তো বন্ধুরা, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং অন্য যুবক ভাইদেরকে ভিডিওটি দেখার জন্য ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। নাম মিজানুর রহমান, পিতা একজন মাদ্রাসা শিক্ষক ও মাতা গৃহিণী। মিজানুর রহমান 1990 সালের 26শে জানুয়ারি ঢাকা জেলার ডেমরা থানায় জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস কুমিল্লা জেলার মুরাদনগরের পরমতলা গ্রামে। তিনি ছোটবেলা থেকেই মাদ্রাসা পড়াশোনা করেন। পরে তিনি আল আজহার বিশ্ববিদ্যালয়ে বৃত্তি পান। মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার কারণে তার নামের সাথে azhari উপাধি যুক্ত হয়েছে। প্রিয় বক্তার শিক্ষাজীবন। ডক্টর মিজানুর রহমান আজহারী দারুজ জান্নাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা থেকে যথাক্রমে 2004 সালে দাখিল ও 2006 সালে আলিম পাশ করেন। তিনি উভয় পরীক্ষাতেই বাংলাদেশের মাদ্রাসা শিক্ষা বোর্ডে মেধা তালিকায় শীর্ষস্থান অধিকার করেন। 2007 সালে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত মিশরীয় সরকারের স্কলারশিপ পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেন। পরবর্তীকালে তিনি মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয়ে তাফসির ও কোরআন ভিত্তিক বিজ্ঞান বিভাগে পড়াশোনা করেন। সেখান থেকে গ্র্যাজুয়েশন শেষ করে মালয়েশিয়ার আন্তর্জাতিক ইসলামিক বিশ্ববিদ্যালয় থেকে এমফিল ও পিএইচডি ডিগ্রি অর্জন করেন। তার গবেষণার বিষয় ছিল human embryology in the Holy Quran, অর্থাৎ পবিত্র কোরআনের মানব ভ্রূণবিদ্যা। তারপর একই বিশ্ববিদ্যালয়ে পিএইচডি প্রার্থী হিসেবে মনোনীত হন। তিনি human behavioural characteristics in the Holy Quran and analytical study, অর্থাৎ পবিত্র কোরআন ও বিশ্লেষণী গবেষণায় মানব আচরণগত বৈশিষ্ট্য এর ওপর 2021 সালের ডিসেম্বরের শেষের দিকে ভাইভার মাধ্যমে সফলভাবে পিএইচডি গবেষণা সম্পন্ন করেন। প্রিয় বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী 2014 সালের 29শে জানুয়ারি বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হন। তার দুটি কন্যা সন্তান রয়েছে। ডক্টর মিজানুর রহমান আজহারীর কর্মজীবন। azhari 2010 সালে ইসলামী গজল ও কিরাত দিয়ে তার কর্মজীবন শুরু করেন।
হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবা।
পরে তিনি এটিএন বাংলা টিভির একটি ইসলামিক অনুষ্ঠানে যোগদান করেন। 2015 সালের শুরুর দিকে তিনি ওয়াজ মাহফিল দিয়ে কর্মজীবন শুরু করেন।
বিভেদের প্রাচীর আর দেয়ালকে ভেঙে দেওয়ার জন্য এই যুবক ছেলেগুলাই যথেষ্ট, ঠিক কিনা?
আমার বাংলাদেশকে মাদক মুক্ত করার জন্য, ইভটিজিং মুক্ত করার জন্য, সুদ মুক্ত করার জন্য, যৌতুক মুক্ত করার জন্য আমার কলিজার টুকরা যুবকেরাই যথেষ্ট।
বৈশাখী টেলিভিশনে ইসলাম ও সুন্দর জীবন শিরোনামের একটি অনুষ্ঠান করেছেন মিজানুর রহমান আজহারী। ডক্টর মিজানুর রহমান আজহারীর জনপ্রিয়তা। ইসলাম ধর্মের অনুশাসন ও নিয়মকানুন মেনে চলেও নিজেকে সমসাময়িকভাবে উপস্থাপন করা ও কোরআন হাদিস বিষয়ক সহজ সাবলীল ও গবেষণাধর্মী আলোচনার কারণে অল্প সময়ে তিনি বাংলাদেশের মুসলিম তরুণ সম্প্রদায়ের কাছে জনপ্রিয়তা অর্জন করেছেন। তার মাহফিলে ওয়াজের কারণে বিভিন্ন ধর্মের লোকেরাও ধর্মান্তরিত হন। তার তাফসির মাহফিলে সাধারণ মুসলিম ও তরুণদের ব্যাপক জনসমাগম দেখা যায়। ডক্টর মিজানুর রহমান আজহারীর প্রকাশিত বইসমূহ। তার প্রকাশিত প্রথম বই মেসেজ 2021 সালের একুশে বইমেলায় প্রকাশিত হয় এই বইটি। আজহারীর দ্বিতীয় বই আহ্বান 2022 সালে প্রকাশিত হয় এই বইটি। তার লেখা তৃতীয় বই রিফ্লেকশন ফ্রম সূরা ইউসুফ প্রকাশিত হয়। সর্বশেষ তার চতুর্থ বই প্রকাশিত হয় জেগে ওঠো আবার। ডক্টর মিজানুর রহমান আজহারীর সম্মাননা ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ আল আজহার বৃত্তি প্রথম স্থান 2007, আল আজহার বিশ্ববিদ্যালয় বৃত্তি পূর্ণ স্নাতক বৃত্তি 2008।